বর্ষাকালে বাঙালি বাড়িতে একবার কিংবা দুবার ইলিশ মাছ রান্না হবেই। আর ইলিশ মাছ মানেই সর্ষে পোস্ত বাটা দিয়ে ভাপা। তবে আজকে ইলিশ ভাপা করব মাইক্রো ওভেনে। আমি এখানে চার পিস ইলিশ মাছ খুব ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে দশ মিনিট রেখে দেব। তারপরে একটা আমি মশলা বানিয়ে নেব। এখানে নেব তিন চামচ সাদা সর্ষে। আমি এখানে কালো আর সাদা দুটো সর্ষেই ব্যবহার করব। আর দু চামচ নিয়েছি কালো সর্ষে। পোস্ত দেব দু চামচ। প্রথমে আমি শুকনো আগে ঘুরিয়ে নেব, তারপরে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ নুন আর হাফ পাতিলেবুর রস। নুন আর পাতিলেবুর রস দিয়ে দিলে সর্ষে আর তেতো হওয়ার ভয় থাকে না। এরপরে অল্প জল দিয়ে খানিকটা বেটে নেওয়ার পর আমি এখানে আট থেকে দশটা কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা সম্পূর্ণ আপনারা আপনাদের স্বাদ বুঝে দেবেন। এরপর মাইক্রোওভেনে রান্না করা যায় এরকম একটা পাত্র নিয়ে বেটে রাখা মশলা, হাফ চামচ হলুদ গুঁড়ো আর পাঁচ থেকে ছ চামচ সর্ষের তেল। এরপর নুন হলুদ মাখানো ইলিশ মাছ ভালো করে বেটে রাখা মশলার মধ্যে মশলাগুলো মাখিয়ে নেব। আমি যে পদ্ধতিতে মাইক্রোওভেনে ইলিশ ভাপা বানাচ্ছি, আপনারা বন্ধু যদি এইভাবে বানান তাহলে খুব অল্প সময়ে দারুণ টেস্টি হবে এই ইলিশ ভাপা। এবার মশলার বাটিটা ধুয়ে আমি আরেকটু জল দিয়ে ভালো করে আবার মশলা আর মাছের সাথে মিশিয়ে নিলাম। এবার চারটে কাঁচা লঙ্কা ওপর থেকে ছড়িয়ে দেব। দেওয়ার পর একটা ঢাকা চাপা দিয়ে এবার আমি মাইক্রোওভেনে বসিয়ে দেব। আর আমি আট সেকেন্ড সময় লাগবে এই ইলিশ ভাপাটা করতে। টাইমটা আমি সেট করে দিলাম আট সেকেন্ড। আট সেকেন্ড হয়ে যাওয়ার পর, ঠান্ডা হওয়ার পর আমি মাইক্রোওভেন থেকে বার করছি ইলিশ ভাপাটা। দেখুন শুধু কালারটা কত সুন্দর হয়েছে আর মাছটাও সিদ্ধ হয়ে গেছে। এরপর একটা প্লেটে আমি পরিবেশন করে দেখাবো। আপনাদেরও ট্রাই করার অনুরোধ রইল। আর খুব অল্প সময়ে হয়ে যায়। আর এখন তো বাজারে প্রচুর ইলিশ মাছ, এই সময় আপনারা বানিয়ে ফেলুন ইলিশ ভাপা। আর রেসিপিটা কেমন লাগলো জানাবেন।